মাঝে মাঝে বুকে ব্যথা করে, আমার ভয় লাগে, এটা কি হার্টের ব্যথা না গ্যাস্ট্রিকের ব্যথা?
মানে এখানে ব্যথা করে।
এইখানে ব্যথা করে।
আর খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক যে আমরা বুকে ব্যথা হলেই আমরা গ্যাস্ট্রিকের ওষুধ খাই, ঠিক না? আহ বুকে ব্যথা হলে আমরা অ্যালজিন ট্যাবলেট খাই, নরভিস ট্যাবলেট খাই, ভিজেট খাই। আসলে যারা ভিডিওটা দেখছেন, এটা খুব গুরুত্বপূর্ণ যে আপনার রোগের লক্ষণ দেখে বুঝতে হবে কি রোগ হইতে পারে। ধরেন স্যার আপনার ব্যথাটা যদি এইখানে হয়, সেন্ট্রাল চেস্ট পেন, যে এইটা হলো চেস্ট, এইখানে যদি ব্যথাটা হয় আর এই ব্যথার সময় যদি আপনার শ্বাস নিতে কষ্ট হয়, দম নিতে কষ্ট হয়, মনে হবে যে পঞ্চাশ মাস ওজনের একটা বোঝা আপনার এখানে চাপায় রাখছে, আপনি কাউকে ডাকতেও পারতেছেন না, এত ব্যথার পরিমাণ। এগুলো হলো হার্টের ব্যথার লক্ষণ। ধরেন এই ব্যথাটা আপনার ঘাড়ে যদি উঠা এই মাথায় আসতে পারে, মাথা চিনচিন করে ব্যথা করতে পারে, হাতের দিকে আসতে পারে। যদি আপনার হার্টের ব্যথা হয়, আরেকটা বিষয় খেয়াল রাখবেন, আপনার শরীরটা ঘামাবে, এই হাত পা ঘেমে যাবে, শরীর ঘামবে। এটা হলো গ্যাস্ট্রিকের ব্যথা হলে কিন্তু কখনো এটা হবে না। গ্যাস্ট্রিকের ব্যথা হলে কি হবে, আপনার ব্যথা এই জায়গায় হবে, এই জায়গায়, এই জায়গায় এপিগ্যাস্ট্রিক রিজনে, এখান থেকে হয়ে আপনার গলার দিকে যেতে পারে, শীষ উঠতে পারে, জ্বালাপোড়া করতে পারে, টক ঢেকুর আসতে পারে, এমনকি এই ঢেকুরের সাথে পানিও আসতে পারে। এটা হলো গ্যাস্ট্রিকের ব্যথার বৈশিষ্ট্য। তবে গ্যাস্ট্রিকের ওষুধ খেলে তো বুকের ব্যথা ভালো হয়ে গেলে সেটা কিন্তু বোঝা যায় গ্যাস্ট্রিকের ব্যথা, কিন্তু বুকের মধ্যে ভালো না হয়, শ্বাস নিতে কষ্ট হয়, আপনার উচিত একটা ইসিজি করা। এখন প্রশ্ন হলো যে যদি আমাদের বুকে ব্যথা হয়, যেই ব্যথাটা আপনার হার্টের ব্যথার লক্ষণ, শ্বাস নিতে কষ্ট হয়, দম নিতে কষ্ট হয়, আপনার শরীর ঘামে, আপনি কোন ডাক্তার দেখাবেন?